News Only 24, News Only 24.
কাজ তো খুব জোর কদমে চলছে। আর আগে ঠিক ছিল যে আগস্ট মাসে, তারকদা যেটা বলছে, আগে আগস্ট মাসের মধ্যে উদ্বোধন করার কথা ছিল, কিন্তু এই মাঝে ঈদ গেল এবং বকরিদ, এই কারণে লেবার প্রবলেম একটু ছিল, সেই জন্য এটা একটু পিছিয়ে যেতে পারে, হয়তো গিয়ে সেপ্টেম্বর কি অক্টোবরে উদ্বোধন হতে পারে। মূলত এই ঋতুপর্ণ ঘোষ যখন মারা গিয়েছিলেন, তাকে এই শ্মশানে দাহ করা হয়েছিল। সেদিন মুখ্যমন্ত্রী এসেছিলেন, এসে তৎকালীন আমাদের তারক সিং এমআইসি, তাকে ওই সেখানে দাঁড়িয়ে উনি বলেছিলেন যে যেহেতু তার অঞ্চল ছিল, তো এটাকে ডেভেলপ করতে হবে এবং এটা ডেভেলপ করার জন্য যা যা করা দরকার, কারণ এখানে জনসংখ্যা যেভাবে বৃদ্ধি হচ্ছে, আগামী দিনে এটা একটা গুরুত্বপূর্ণ, এই শ্মশানটা ভূমিকা নেবে, তো স্বভাবতই এটাকে ডেভেলপ করা হবে। তো সেটা তখনও তারকদা চেষ্টা করেছিল, কিন্তু তার পাশাপাশি অনেক পারিপার্শ্বিক কাজ তারকদা করেছে, পার্ক করেছে, পিইউস টয়লেট করেছে এবং ক্যাফেটেরিয়া করেছে। এবং এই যে আশেপাশে যে 14 কাঠা জমির মালিক যেটা আমরা কিনেছি, এটাও কিন্তু তারকদা নেগোসিয়েট করে তাদের সাথে কথা বলে, এবং সেক্ষেত্রে বর্তমান যিনি মেয়র ফিরহাদ হাকিম, তিনি রাজ্যের পৌরমন্ত্রী, তার দরাজ আর্থিক সহায়তায় এবং মাননীয় মুখ্যমন্ত্রীর ইচ্ছাকে পূরণ করতে এই কাজটা একদম তারকদার সুপারভিশনের নেতৃত্বে কাজটা দারুণভাবে এগোচ্ছে। এবং এখানে চারটি ইলেকট্রিক চুল্লি, দুটো ইলেকট্রিক চুল্লি ছিল, আর দুটো বৃদ্ধি হচ্ছে, চারটি ইলেকট্রিক চুল্লি হচ্ছে। এবং আমাদের Kolkata সারা ভারতবর্ষের মধ্যে যে অভিনবত্ব, যে দূষণমুক্ত কাঠের চুল্লি, পলিউশন ফ্রি উডেন ফায়ার, সেটাও এখানে একটা তৈরি হচ্ছে। কারণ কাঠের চুল্লি অনেক ডিমান্ড আছে, বিশেষ করে বিশেষ সম্প্রদায়ের মানুষরা তারা কাঠের চুল্লি দাহ করতে চান। এবং এখানে সমস্ত আধুনিক ব্যবস্থা আছে, পার্ককে সংলগ্ন করা হয়েছে। যারা শ্মশান যাত্রী তাদের স্নানের ব্যবস্থা ছিল না, তারা যাতে গঙ্গার জলে স্নান করতে পারেন তার কৃত্রিম উপায়ে তার ব্যবস্থা করা হয়েছে। ভবিষ্যতে গঙ্গার জল এখানে আসবে, এখন গঙ্গার জল ট্যাঙ্কে করে এনে ভর্তি করা হবে। এবং তার আলোকসজ্জা, পারিপার্শ্বিক সজ্জা সব মিলিয়ে এটা একটা কলকাতার সব থেকে বড়, আয়তনের দিক থেকে সব থেকে বড় শ্মশান, অত্যাধুনিক শ্মশান হবে। এবং এই ব্যাপারটা যিনি যার নেতৃত্ব হচ্ছে, আমি তারক সিংকে কথা বলছি, তারক সিং।
শ্মশানে পুড়িয়ে গঙ্গায় যেতে হয়। তা আমি গঙ্গাকেই যদি এখানে নিয়ে আসতে পারি, তাহলে লোককে যেতে হবে না। তাহলে তার একটা অ্যারেঞ্জমেন্ট করলাম। এবং এটা আমরা যখন ভিজিটে আছি, অতীন ছিল, আমি ছিলাম, ববি ছিল, তারা সবাই অ্যাপ্রিসিয়েট করেছে এবং অ্যাপ্রুভ করেছে। আর এই শ্মশানটা যেটা তৈরি হয়েছে, এটা সম্পূর্ণ মমতা ব্যানার্জির ইচ্ছা অনুসারে। আমরা সৈনিক হিসেবে আমি, অতীন, ববি আমরা কাজ করছি। টাকাটা ববি দুহাত খুলে দিয়েছে। আমরা 14 কাঠা জমি কিনেছি, প্রায় 14 লাখ টাকা করে কাঠা পড়ছে। আমরা 8.5 কোটি টাকার কাজ চলছে। এবারে পার্ককে বিউটিফিকেশন করা হবে গ্রিনারি দিয়ে, লাইটিং দিয়ে করা হবে, গেটটাকে ভালো করে তৈরি করা হবে, তারও পয়সা লাগবে। এর ভেতরে আরো এই যে রাস্তাঘাট দেখছেন, এগুলো তো সব আমূল পরিবর্তন হবে। মন্দিরটা ভেঙে নতুন মন্দির হচ্ছে, এয়ার কন্ডিশন হল তৈরি হবে যাত্রীদের জন্য। এটা আমাদের মেয়রের কনসেপ্ট, ফিরহাদ হাকিম সে বলেছিলেন, সেই অনুযায়ী এটা আমরা লিফটও লাগাচ্ছি, এয়ার কন্ডিশন হল হচ্ছে, যারা শ্মশান যাত্রী তারা বসবে। কার পার্কিং এর হিউজ জায়গা থাকছে। ভবিষ্যতেও যদি চুল্লি বাড়াতে হয় সেই প্রবিধানও রাখা আছে।